জয় সিয়ারাম, আমি Priya and welcome to my blog. তো এটা ছিল আমার ফার্স্ট জানুয়ারিতে করা একটা ছোট্ট ব্লগ। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সেদিন পুজো দিয়েই শুরু করেছিলাম দিনটা। তো প্রথমেই বজরংবলী ভাই, গনু ভাই, গোপু সোনাকে দেখিয়ে দিনটা শুরু করলাম। তো সেদিন মিস্টার দেবনাথ এনে দিয়েছিল গোপু সোনা, বজরংবলী ভাই আর গনু ভাইয়ের জন্য আমিত্তি, সেটা দিয়েই ভগবানের প্রসাদ হিসেবে নিবেদন করেছিলাম। তারপর বসে পড়লাম রোজ দিনের মতো গীতা পড়তে, কারণ আমার গীতা পড়তে খুবই ভালো লাগে আর মন শান্তিও লাগে মনে। তাই গীতা পড়েই দিনটা শুরু করলাম। গীতা পড়তে পড়তে ভগবানের কাছে একটা কথাই বললাম যে ভগবান সবাইকে সুস্থ রেখো, বছরের শুরুতে এটাই চাওয়া, কারণ শরীর সুস্থ থাকলে সব ঠিক থাকবে, কারণ শরীর সুস্থ না থাকলে কিচ্ছু ঠিক থাকবে না। আর কেউ জানি কারোর প্রিয় মানুষকে না হারায় এই নতুন বছরে, এটাই তোমার কাছে চাওয়া পাওয়া, আর কিচ্ছু না। তো এটা পড়ে এই তো গীতা পড়াও আমার হয়ে গেল। প্রণাম করে রেখে দিলাম। তারপর বাপির এখানে ফুল দিয়ে ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। তো দিয়ে নিয়ে বছরটা শুরু করলাম। তারপর চলে গেছিলাম এই কিউট কিউট বেবিগুলোর সাথে দেখা করতে। দেখো ওরা ভাবছে আমি খাওয়া নিয়ে আসছি, ওদেরকে আমি খাওয়া দেই বলে, তাই ওরা দাঁড়িয়ে পড়েছিল। দেখো কি সুন্দর না, কত কিউট। এখানে মিস্টার দেবনাথ আমাকে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে কিছু গিফট দিয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে ছিল সেন্টেড ক্যান্ডেলগুলো, একটা বাক্স আর কি পুরো। তো এখানে অনেক কালার ছিল, orange colour, purple colour, yellow colour, white কালারও ছিল, পিঙ্ক কালার আর লাইট গ্রিন কালার ছিল। তো আমি ভাবলাম একটু খুলে নিয়ে দেখি কীরকম সেন্টগুলো, বেশ ভালোই ছিল, আমার তো ভালোই লেগেছে। একটা দিয়েছিল কিউট দেখে ঝুমকো, খুব সুন্দর। তারপর যেটা ছাড়া ইনকমপ্লিট বছরের শুরুটা, চকলেট মিষ্টিমুখ ছাড়া তো কমপ্লিট হবেই না। তো সন্ধ্যাবেলা কি মনে হলো যে বাপির এখানে মিস্টার দেবনাথের দেওয়া একটা সেন্টেড ক্যান্ডেল জ্বালিয়ে দিই।
আগের বছরও যেন বাপি আমাদের সাথেই ছিল। এই বছর এটা ভেবে ভেবেই সারাটা দিন মন খুব খারাপ করছিল, তাই সেরকম কোনো কিছুই ফার্স্ট জানুয়ারিতে আমি সেলিব্রেট করিনি। সারাদিন বাড়িতেই ছিলাম, ভিড়ের মধ্যে না গিয়ে নিজের মধ্যেই থাকার চেষ্টা করেছি। এই তো মোমবাতিটা জ্বালিয়ে দিয়ে বাপির কাছে প্রণাম করে এটাই বলছিলাম, তুমি যেখানে থাকো ভালো থেকো, আর আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করো, আমরা জানি ভালো থাকি। দেখতে দেখতে তিনটা মাস হয়ে গেল তুমি আমাদের কাছে নেই। এটা ভাবতেই আমার আমার মানে অবাক হয়ে যায় যে তুমি আমাদের কাছে নেই। আমি এখন অবধি মেনে নিতে পারি না। তারপর প্রত্যেক বছরের মতো বসে পড়লাম ডায়েরি নিয়ে। আমি বছরের যে কোনো বিশেষ দিনে ডায়েরি লিখতে পছন্দ করি। কি হবে কি না হবে সেটা তো ভগবানের উপর নির্ভর, কিন্তু পজিটিভ থিংস নিয়ে যে কোনো কিছু শুরু করাটাই আমার কাছে বেটার মনে হয়। তাই এ বছর আমি কি কি করব, কি করতে পারবো, কতটা চেষ্টা করব সেগুলোই লিখছিলাম। কারণ শুরুটা পজিটিভনেস দিয়ে শুরু হলে আশা করি সব কিছু ভালোই হবে। তারপর ভগবান যা লিখছে সেটা তো হবেই। নিজেকেও চেষ্টাটা করে যেতে হবে ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য। রুটিন ওয়াইজ তো জীবনে চলাটাই সবার জন্য উচিত। তো আমার লেখাও কমপ্লিট। তো আজকের ব্লগটা আমার এতটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও।